হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের উইন্ডোজের যে ভার্সন সেটি চেঞ্জ করবেন। আমি যে একটা উইন্ডোজ এখন আপনাদেরকে সামনে দেখাচ্ছি সেই উইন্ডোজের ভার্সনটা আপনারা একটু ভালো করে খেয়াল করেন যে এখানে উইন্ডোজ টেন হোম সিঙ্গেল আছে। তো এই উইন্ডোজটা আমরা কিভাবে উইন্ডোজ টেন প্রো করব, তো এর জন্য প্রথমে আপনারা এই যে স্টার্ট বাটনে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে এখানে এই যে উইন্ডোজ পাওয়ার শেলে ক্লিক দেবেন। দেওয়ার পরে পাওয়ার শেলটা ওপেন হবে। পাওয়ার শেলটা ওপেন হওয়ার পরে আপনারা এই লাইনটা এখানে পেস্ট করবেন। এই লাইনটা আমি আপনাদেরকে দিয়ে দেব আমার এই ভিডিওর ডিসক্রিপশনে। তো এটা পেস্ট করার পরে আপনারা ইন্টার প্রেস করবেন। ইন্টার প্রেস করার পরে এখানে আপনাদের কাছে ইএস চাইবে, ঠিক আছে? তো ইএসটা দিবেন। ইএসটা দেওয়ার পরে এখানে মেনু আসবে, তো আমরা একটু অপেক্ষা করছি। এখান থেকে আপনারা সিক্স প্রেস করবেন, ঠিক আছে? ছয়, চেঞ্জ টু উইন্ডোজ এডিশন। তো এখান থেকে আমরা সিক্স প্রেস করলাম। এরপরে আমরা এখান থেকে যে ভার্সন চাই সেই ভার্সনের কিটা এখানে কিবোর্ড থেকে প্রেস করব। আমরা উইন্ডোজ প্রফেশনাল চাচ্ছি, তো আমরা এখানে টু প্রেস করি ইন্টার দেব। তো এখানে বলছে যে যদি আমরা কন্টিনিউ করতে চাই তাহলে ওয়ান প্রেস করতে হবে। তো আমরা ওয়ান প্রেস করলাম। তো আমাদের এটি এখন কাজ করতেছে। আমরা একটু অপেক্ষা করব এবং এটি কমপ্লিট হওয়ার মানে কিছুক্ষণ পরে অটোমেটিক রিস্টার্ট নেবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কারেন্ট এডিশন হলো কোর সিঙ্গল ল্যাঙ্গুয়েজ, এখান থেকে হচ্ছে প্রফেশনালে উইন্ডোজ প্রফেশনাল। তো এটি একটু টাইম নেবে, আমরা ততক্ষণ অপেক্ষা করি।
পাঁচ থেকে দশ মিনিট টাইম নেবে, নিয়ে এটা কিন্তু একবার রিস্টার্ট নিয়ে অন হবে। তো আমরা আপাতত ভিডিওটা কেটে দিচ্ছি। এটি যখন হবে আমরা অবশ্যই এটি হবে এবং এটি এর কাজ চলতেছে, ঠিক আছে। ধন্যবাদ সকলকে। এর আপনারা যদি নিজেদের উইন্ডোজ যদি আমাদের মাধ্যমে উইন্ডোজ এডিশন চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্সের এই যে এই ভিডিওর দেওয়া ডিসক্রিপশন নাম্বারে ফোন দিবেন। আমাদের পিসিটা এখন দেখতে দেখতে রিস্টার্ট নিয়ে অন হয়েছে, বুঝছেন। এখন দেখেন আমরা একটু চেক করে এখন দেখব যে এটা উইন্ডোজ টেন প্রো হয়ে গেছে এবং আমাদের অ্যাক্টিভেশন চাচ্ছে এখানে, ঠিক আছে। তো অ্যাক্টিভেশনটা আমরা এখন করে নেব।